এগুলো লাইটিং এর কাজ সন্ধ্যেবেলা হয়, বুঝলে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, রাতে ভালো লাগবে দেখতে, তাই না?
এই লাইটগুলো যখন দেবে,
হ্যাঁ।
লাইটটা থাকলে তোমার ছেলে সবই চেনে তো, দেখো।
চিনবে না, ও তো এসছিল।
এখন ঘুমাচ্ছে মাম্মাম, উঠে গেছে।
ওখানে বেরোনো যাবে তো।
ঐতিহাসিক। কি হলো, বেরোতে পারবো না?
গেট বন্ধ।
মারবে।
ইকো পার্কে ঘুরতে নিয়ে এসছে না?
স্কুল থেকে।
আমি গাছে ওই জলটা ঢেলে দেবো কিন্তু। ভালো হবে।
স্কুল থেকেও কয়টা ছেলে এসছে।
হ্যাঁ, সেখান তো ছেলে বলছে দরজা খুলে দেখো কে এসেছে।
এইটা পার্কে।
সেই গাছের মধ্যে থাকে না যে ঠাকুরটা,
এটা কি ঠাকুর জানি না।
কিছু লিখে গেছে, হাত ফাতটা খুলে গেছে ঠাকুর।
এটা এটা পাহাড়ে থাকে, পাহাড়ে।
ওই তো পাহাড়ে থাকে, গাছের মধ্যে থাকে।
পাহাড় গাছ মানে দুটোই থাকে না?
হুম, দুটাই থাকে। এই গাছগুলো এদিকে তাকাও।
সব বন্ধ ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে, ঘুমাও ঘুমাও।
কি আসান এইটা পার করে অতটাও কঠিন ছিল না। চলো চলো
চল ছবি তোলে।
ক্যামেরাম্যান,
ক্যামেরাম্যান পড়ে উল্টে এবার
ক্যামেরাম্যানের ঘাড়ে হচ্ছে ব্যাগ, তাই ক্যামেরাম্যান ঠিকঠাক ক্যামেরা করতে পারছে।
ক্যামেরা করতে পারছে না।
এটা হচ্ছে সিকিউরিটি কাকা। পাখি কিন্তু কাঁদছে, কিন্তু পাখিকে আর দেখা যাচ্ছে না। পাখি ও শালিক আছে,
ওখানে অজগর আছে।
ওই অজগর, তাহলে ওই ড্রেন দিয়ে পালিয়ে গেছে। উল্টো না হয়ে যায়, ওই অজগর আসছে তে।
ওই যে গোয়া থেকে বেরোয়, ওইটা হচ্ছে গোয়া।
ও ওখানে থাকে অজগর।
মনসা গাছকে আটকে রেখেছে ওই কালা চাবি দিয়ে।
এটা কি জানো?
এখানে স্পেশাল গাছ আছে এর জন্য।
নৌকা চড়বো।
এখানে সবাই এসছে।
ও সেই নৌকাটা এখানে নাকি ঘুরে এলো নাকি?
না না, এখানে
আলাদা।
এটা আলাদা আলাদা।
এখানে আবার আলাদা।
ইকো পার্কে টুকটাক অনেক কিছু পাল্টে গেছে।
সাপ দেখবো ওখানে, চলো।
গলাটা বসে গেছে বলে ঠিকঠাক কথা বলতে পারছে না। এখানে বোর্ডে আবার এদের এইটুকু জলের মধ্যে এদেরকে আবার লাইফ জ্যাকেট দিয়েছে।
হ্যালো গাইস,
কেউ যদি আসো এই বোর্ডে চড়তে পারবে।
এই বোর্ডে পা দিয়ে এখানে আয়।
আসো চলবো।
এখন আমরা চড়ছি না,
আমি চড়বো তা।
তোর জন্য বলিনি তো।
গাঁদা ফুলও কত বড় বড়।
হ্যাঁ, মানে কি সুন্দর সুন্দর ফুল।
গুলি মেরে দেবে তো।
এই জানুয়ারি মাসে এখানে একবারে পুরো ভর্তি থাকে।
ওই তো ট্রেনগুলো।
কি কথাবার্তা কি একদম জঘন্য। এখানে সব প্রজাপতি আছে তাই না?
হ্যাঁ, কই
ওই জায়গাটায়, ওই যে ভেতরে প্রজাপতি আছে তো, ওইটার ভেতরে।
তারপর যাবো।
এই গাছে
এর ভেতরে ঝুড়ি বিক্রি করতে দেয়? কোনটা দিয়ে ঢুকতে হবে?
ওই তো
ঢোকার রাস্তা কোন দিকে?
এন্ট্রি ওই সামনে মনে হচ্ছে।
কমিশন আছে, কমিশন না এখানে।
কমিশন খাচ্ছে।
হুম, না তো কি বসতে দেবে? এখানে এর কাছে নিতে যাও 10 টাকা, আমরা 20 টাকা নেবে।
হুম,
পাপড় টাপড়গুলো।
হ্যাঁ আমি নেবো। 10 টাকা না 20 টাকা? 15 টাকা। গেট বন্ধ।
এই তো কিছুই নেই তো।
ওইখানে আবার ফাঁকা মাঠ।
ওইগুলো কি? ওখানে এত লোক।
ওটাই।
এই পাখি আছে ওই ভিতরে, ওই ভিতরে পাখি আছে আটকানো, ওই জালের ভিতরে।
হুম,
আসলে
ওই ভেতরে প্রজাপতি আছে আমার যতদূর মনে হচ্ছে, দেখ প্রজাপতি এরকম।
এই মাছটা পুরো ফাঁকা। অনেক মাছটা মানা হলো।
সেই মাছটা না তো এটা।
হুম, হ্যাঁ ওইদিকে চল।
আর নেই এদিকে, নেই কিছু। এদিকে ঢোকার এন্ট্রি নেই, তোমাদের এদিকে আছে।
আয় রে,
তাহলে ওইদিকেই ছিল তাহলে।
আয় রে,
ও তাহলে ঢোকারই ওইদিকে।
ওইদিকেই আছে, এদিকে হয় না। লাস্টের দিকে সব মাথা।
আয় রে
চলো চলো।
আয়ুষ। মাম্মাম ঘুমাচ্ছে।
নাগরদোল্লা সারা বছর এর পরের পাশটায়
হ্যাঁ, এই যে সরস্বতী পূজার সময় মেলা হবে তো,
হুম, নাগরদোলায় চড়াবো
ঢালিপাড়ায় মেলা হয় সরস্বতী পুজোর সময়।
সরস্বতী পুজোর সময়।
হ্যাঁ, ঢালিপাড়ায় মেলা হবে।
যাব।
10 টাকা টিকিট তো
কি 10 টাকা টিকিট?
মেলাতে।
আগে তারও আগে তার আগে
আরে ওইখানে সেই মেলাটা বসেছিল নাগরদোলা, তোমাদেরকে বলেছিলাম তো, তো নাগরদোলাটা সে উল্টে যাবে পুরো মানুষ সমেত করোনা হয়ে।
কোথায়?
এটাই ঘুরে
আমি গেছিলাম একবার, গেছিলাম।
চাপবি না।
হার্ট অ্যাটাক করবে তো মানুষ,
এরা ঘুরে আসবে মাথা পুরো।
আচ্ছা,
মানুষ হার্ট অ্যাটাক করবে তো।
সব গেট বন্ধ, যেদিকে যাচ্ছে সেদিকে গেট বন্ধ।
এই দিকটা খোলা আছে।
কেন বেকারণে কলটা চালানো।
ফুল গাছ, এই কুল গাছ আছে,
এই গাছে সাপ আছে,
ফুল পেড়ে নিয়ে যেতে হবে তাহলে।
কুল খেলে সব বোকা হয়ে যাবে এখানে কুল খেলে।
পাথর মারতে হবে তারপরে।
জংলি কুল, আর এটা জংলি ফুল।
আরে এইটার কি নাম? ওর নাম এই
কি নাম
পলাশ ফুল না?
এটা? না, পলাশ ফুল একটু বড় হয়।
হ্যাঁ তাহলে পলাশ।
হুম,
এই ওখানে মাছ দিয়েছে, মাছের মধ্যে আছে
ওইগুলো খাবে, এইগুলো খেলে লাল এই।
পাখি আছে এর ভিতরে। ওই ঘরটার ভিতরে পাখি আছে দেখবে আছে।
ও মামা, এইগুলো কিনে দাও।
ও সেদিনকার এদেরকে ঘুরতে নিয়ে এসেছিল শান্তিগঞ্জ স্কুল থেকে, আজকে এদেরকে নিয়ে এসছে স্কুল থেকে।
দাও না মামা,
ওই তো একটা সাইকেল রে,
টাকা না,
ওদিকে রেট লেখা আছে।
দেখো একটা
150, 30 মিনিট।
30 মিনিট।
এখানে 30 মিনিটে 150 টাকা।
কেউ চড়বে না,
আমি তো
বড় বড় बोला था ना बेटा, दादागिरी करेंगे नहीं।
150 টাকায় 30 মিনিট কে চড়বে? লোকদের কি উল্লু পেয়েছে?
আর একটা আছে
এগুলো চড়বো।
বাইক আছে সর না।
হ্যাঁ, না, এগুলো চড়বো।
কি
বাপের ক্ষমতা আছে কিনা, কেনার নেই ক্ষমতা, সে আবার রেন্টে।
এই দেখো, এই জায়গাটায় সব আছে।
হ্যাঁ, এই দেখো প্রজাপতি,
প্রজাপতি আছে তো,
লেবু,
ফলের গাছটা আছে।
জঙ্গলি পাখি কোনো আবার এর ভিতরে রেখেছে কেন?
মাছ আছে, দেখতে হবে।
শালিক, গুয়ে শালিক কেউ বাদ দেয়নি রাখতে, ওইটাও মানুষ দেখবে আর টাকা দেবে।
প্রজাপতি আছে গাছে, প্রজাপতি আছে মনে হয়।
এই দেখো, এইটা দেখো, কেঁচো নাকি? এইটা কেঁচো।
ঠান্ডা পড়বে তবে তো আছে।
এখানে যদি বাচ্চারা হয়,
হাত দিস না কিছু।
এই জঙ্গলি
এটা প্রজাপতি
প্রজাপতি সব মরে গেছে,
ওখানে ধরে রেখেছে, ওই ভেতরে থাকে প্রজাপতি।
নামে প্রজাপতি, প্রজাপতি
শুধু শুধু ব্যানার কোনো ইয়ে মানুষকে হয়রানি করে।
বেকার মনে হচ্ছে।
আর এর ভিতরে শুধু গাছ ছাড়া কিছু নেই। বলছে এই দেখছো না প্রজাপতির গাছ, এই যে ব্যানার দেওয়া রয়েছে।
প্রজাপতি কই, মধু কই? এই দেখো, এইখানে সাপ আছে। জানেন কি
হয়ে গেল।
হয়ে গেল এন্ডিং।
এই তো প্রজাপতি ওই
কিছু নেই এখন। কাঁকড়া থাকতে পারে, কাঁকড়া।
কি থাকবে? কাঁকড়া কি খাবি?
হ্যাঁ বাবা,
চলে।
কিচ্ছু নেই এখানে। প্রজাপতিগুলো উড়ে পালিয়েছে।
প্রজাপতি সব ঘুমিয়ে গেছে,
হ্যাঁ ঘুমাচ্ছে,
ঘুমাচ্ছে।
এই তো আমাদের প্রজাপতি ঘুমাচ্ছে।
চলো ওইদিকে যাই।
চুকি,
ও ঘুমাচ্ছে।
গাছের মধ্যে প্রজাপতি।
কই? ও হ্যাঁ,
এই দেখো প্রজাপতি।
আসলের নাম
পোস্টারের পরে কাজ নেই তো খেয়ে দেয়।
কি বাঁশের গায়ে?
হ্যাঁ,
ও তাই তো।
খেয়ে দেয়ে কাজ থাকে না তো কি করবে।
আগার সাথে আর কি করে?
এ কুল খাবে কে?
আমি খাবো।
ইকো পার্কে এলে ফ্রিতে কুল, এইটুকু
আর প্রজাপতি ফ্রিতে দেখতে পাবে।
আর পারো পারো আর পারো খাও না কেউ, পারো না ফুল।
কুল ফ্রিতে খেতে পারবে, আর কিছু পাবে না।
সাহস নেই কারো।
না খাও না।
এই যে পোকা, এই সুশান্ত, প্রজাপতির পোকা।
হুম,
চোখে চোখে পোস্টারে কি আছে?
এটা হচ্ছে প্রজাপতির পোকা। আর পোস্টারে আছে, জ্যান্ত না।
এই দেখো প্রজাপতি শুয়ে পড়েছে, ঘুম পাচ্ছে এখন, রোদ পড়ছে, রোদ।
প্রজাপতি ঘুমাচ্ছে।
সব
এরা প্রজাপতি দিয়ে রেখেছে, মানে এর থেকে মানে ইয়েতে
আর এই যে এইখানে যে এতগুলো পাখি দেখাচ্ছে, এর মধ্যে একটাও পাখি নেই।
এইটা দেখেছি।
এতগুলো বাটারফ্লাইয়ের মধ্যে একটাও দেখতে পেলাম না।
ও বাবা, এইটা আমি এক জায়গায় দেখেছি।
বাঘ ফাঘ কিচ্ছু নেই।
ও বাবা, এইটা আমি দেখেছি, এইটা।
আর
ও বাবা, ওই গাড়িগুলো সরাও না, ওই গাড়ি
তুই কি বাচ্চা?
তাহলে সাইকেল।
70 টাকা, 70 টাকা।
এই ট্রেন গাড়ি যাচ্ছে।
কত করে গাড়ি? কত করে ভাই?
हम दोनों बैठ के चलते।
চলো, 70 টাকা অনেক বলছে।
চলো। হ্যাঁ, উনি 70 টাকা।
70 টাকা করে বলছে ছাগল। রাহুল কই?
ও হাঁটতে পারছিস না রাহুল?
बेलपुरी खा लिया भैया,
রাহুল তো দেখা যাচ্ছে।
भैया खिलाओ भैया।
এই দিক দিয়ে যাবো না সুশান্ত? এই দিক দিয়ে ঘুরে আর ওই দিক দিয়ে বেরিয়ে যাবো। ওই দেখো ট্রেন রাখা আছে। সোজা রাস্তায় গিয়ে হবে কি, বেঁকে বেঁকে যেতে হবে। ওইটা বাথরুম মনে হয় নাকি?
কোন? হ্যাঁ,
ওই যে ওইটা
শৌচালয়।
এটা তাল গাছ রে, তাল গাছ না এগুলো কি গাছ?
কোথায় কিছু করি রে?
তাল গাছ নাই কোনো?
তাল গাছ।
তাল গাছ না?
না
হ্যাঁ হ্যাঁ,
তাল গাছ নাই কোনো।
এটা তাল গাছ,
ওগুলো তাল গাছের মতন, এগুলো তাল গাছ না, আলাদা জাতের গাছ এগুলো।
আলাদা রকমের তাল গাছ কিন্তু।
না,
এটাও তাল গাছ, কিন্তু আলাদা জাত।
আরে তাল গাছ
আলাদা জাতের এগুলো।
এইগুলো তাল গাছ না, একটা এগুলো আলাদা ফুল হয়।
এইটা তাল গাছের মতন, এইগুলো যে দেখাচ্ছে এগুলো তাল গাছ না।
এই দেখো কোথায় তুমি ঘুমোচ্ছিলে এতক্ষণ?
কই গুমু গুমু।
হ্যাঁ
হ্যাঁ।
চলো বলে বাবা দিয়ে।
কিন্তু এর পাতাটা পুরো সাদা হয়ে আছে।
হ্যাঁ এগুলো অন্যরকম।
হুম।
হুম। জাল দিয়ে ঘিরে গেছে কলা গাছ।
পাগলা চোদা লোক।
দেখো কলাও ভালো।
ওই ভেতরেই বাটারফ্লাই গুলো ছিল।
ওই নেটের মধ্যেই ছিল।
गर्मी लग रही है।
মানে মরে ভরে গেছে বুঝলে।
হুম।
अभी भी गर्मी लग रही है। এটা একটা জামা বানিয়ে নিলাম, দেখো।
আর এটা মৌ কি ছিল, কি এটা?
ওই দেখো ঠাম্মা,
ওই দেখো সাদা গাছ।
হুম।
দেখেছো?